আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বাড়িতে ছুটিতে আসছিলাম, তাই আপনাদের মাঝে Live এ চলে আসলাম। তো আমার লাইভ করা না কখনো, আমি প্রথম Live এ আসলাম। আশা করি Live এ কোনো প্রশ্ন থাকলে আপনারা করবেন, আমি অবশ্যই উত্তর দিব আপনাদেরকে। আর ভিডিও তো আপনারা পাবেনই, লাইভে আপনাদেরকে এখন লাইভেও অনেক কিছু শেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আশা করি কারো কোনো প্রশ্ন থাকলে CNC DESIGN সম্পর্কে অথবা যে কোনো কম্পিউটার সম্পর্কে করবেন, সমস্যা নেই। আর আমি রাত্র আশা করি Live এ আসবো এক সময়, আসলে কম্পিউটার সামনে আসলে, এখন কম্পিউটার আমার কাছে নাই, যে কারণে আমি ফোনে লাইভ আসছি, যে কারণে আপনাদেরকে কোনো কাজের বিষয়ে দিতে পারবো না তথ্য, বাট আপনি প্রশ্ন করতে পারেন এবং আমি প্রশ্নের উত্তর দিতে পারবো, ঠিক আছে? যখন কম্পিউটার আসবে তখন আপনাদের কোনো ডিজাইন সম্পর্কে জানা থাকলে কোনো কিছু, তখন আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো আমরা এখন, আমি একটু বাইরে গ্রামের বাড়িতে তো, তাই বাইরে আসছি, যেখানে একটু নেট পাইছে, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু আপনাদেরকে দেখি Live এ কীরকম, Live এ জনপ্রিয়তা কীরকম পাই আমি, তার মাধ্যমে যদি তাহলে আপনাদেরকে Live এ কাজ শেখানো শুরু করবো, ঠিক আছে? আশা করি। তো দুইজন ভাই যুক্ত হয়েছে সর্বপ্রথম, তো আবার একজন চলে গেছে। তো আচ্ছা, আমার কমেন্ট বক্সটা কি চালু আছে নাকি বন্ধ? অল মেসেজ। আচ্ছা, কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? মেসেজ করতে থাকবেন চ্যাট বক্সে, আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই দেবো এখন, সমস্যা নেই। আর কোনো কার কোন ভিডিও লাগবে ভাই, কোন বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই আমার এখন বলতে পারেন, আমি ওই বিষয়ে ভিডিও ছাড়বো, ঠিক আছে?
একজন লাগছে সাকিব ভাই লাগছে আরআইডি করতে করতে মানলে তার বেতন কত হবে, মানে আরআইডি করতে পারলে তার বেতন কত হবে সেটা বলতে ভাই। আমি এক্ষেত্রে বলি যে আমাদের ডিজাইনের সেক্টরটা বোঝেন, কিছু আছে কোম্পানির দোষ এবং কিছু আছে ডিজাইনের দোষ। যেই কারণে মনে করেন দেখা যায় কি মানে এই দুইটার ক্ষেত্রে দুইজনেই মনে করেন ডিজাইনারও করছে কিছুটা, কোম্পানিও করছে, এই কারণে আমাদের এই সেক্টরটা নষ্ট করে ফেলছে, এরকম অবস্থা করছে। মানে কী করছে তারা, কিছু কিছু ডিজাইনার আছে যে নতুন কাজ শিখেই মনে করেন কি ভাই আমাদেরকে চোদ্দো পনেরো হাজার টাকা বেতন দিলেই আমরা মনে করেন কাজে ঢুকে যায়, তারপর কিছুদিন কাজ করে দেখা যায় কাজ কাম না পারে না, ওই কোম্পানির সাথে ঝগড়াঝগড়ি করে চলে আসে, বুঝলেন এরকম। আর তাছাড়া কী হয়, আবার কিছু কোম্পানি আছে যে মনে করেন একজন ডিজাইনার নেয়, মনে করেন মোটামুটি ভালো কাজ পারে, তারপর নেয়, নেওয়ার পর দেখা যাচ্ছে কিছুদিন রাখে ভালো বেতন দিয়ে, তারপর এর থেকে একটু কম পাইলে তার আবার বিদায় করে আরেকজন নেয়। এইরকম করতে মনে করেন তারপর আস্তে ধীরে এই ইয়েটি নষ্ট করে ফেলায়, ব্যবসার ক্ষেত্রে নষ্ট করে ফেলায়। কিন্তু একজন সাধারণ সাধারণত একজন বেতন তারা নতুন কাজ শিখে মনে কাজে ঢোকে, তাদের বেতনও মিনিমাম বিশ হাজার টাকা থাকে এটা। কারণ আপনি যাই জানেন মোটামুটি আপনার সাপোর্ট দেওয়া নিয়ে কোম্পানি একটা দাঁড়া করতে পারে, তাহলে মনে করেন ভবিষ্যতে তার একটা লাভ আছে, একটা ডিজাইনারের ক্ষেত্রে লাভ এই ক্ষেত্রে। মানে মিনিমাম আমাদের বেতন বিশ হাজার টাকা থাকে। আমি আমার বন্ধুরা প্রথম সর্বপ্রথম কাজ শিখিয়ে দিছি, কাজ শিখিয়ে আমার চাকরিতে ঢুকাই দিছি, তার বেতন বিশ হাজার টাকা, এখন সে বাইশ হাজার টাকা বেতনে কাজ করতেছে এরকম, বুঝলেন। আমি মনে করি কাজ শিখিয়ে দিছি। তারপরে যে অনলাইনে আমার কাছে এখন এখন একজন শিখতেছে, আরও কয়েকজন এরকম শিখছে। আমি অনলাইনেও কাজ শিখাই অনেকের, আবার এমনি আমরা আপনাদেরকে ভিডিও দিই সেক্ষেত্রে। এছাড়াও আচ্ছা, আর কেউ আমাদেরকে কেউ কোনো কিছু জিজ্ঞাসা করছে না কমেন্ট। আশা করি রাত্রে আসলে মনে হয় অনেকেই আসবে। এটার ভিতর কি অপারেটিং করতে হয়? না, অপারেটিং বলতে কি আপনার অপারেটিং মনে করেন আপনি তো সর্বপ্রথম তো অপারেটিং সব কিছু শিখিয়ে আসবেন। যদি আপনার অপারেটিং অপারেটর থাকে, আপনি যদি এরকম কথা বলে ঢুকতে পারেন যে আমার অপারেটর দিতে হবে, কোম্পানির আপনি সব কিছু বলে দিবেন। যখন আপনার কাজে ঢুকবেন কোম্পানির সাথে কথা বলে নেবেন সব কিছু, যে কত ঘন্টা ডিউটি এবং খাবার দাবারের ব্যবস্থা এবং কোথায় কী করতে হবে সব, মনে করেন শুক্রবার বন্ধ থাকবে না খোলা থাকবে এবং অপারেটিং দিবে কিনা সেটা আপনি সব কিছু বাইঙ্গে তারপর কাজে ঢুকবেন, ঠিক আছে? নয়তো দেখা যাবে কি আপনার অনেক সমস্যায় পড়তে হবে। অনেক সময় দেখা গেছে আমার কাস্টমার রাত দশটা এগারোটার পর, আমাদের কাজ কিন্তু নয়টা থেকে নয়টা করে আমরা বেশিরভাগ এই ক্ষেত্রে। আবার দেখা যাচ্ছে মাঝে মাঝে মধ্যে যদি চাপ করে দেয় তখন যা রাত বারোটা একটা পার হয়ে যায়। ওটা হচ্ছে ধরেন আপনি আন্তরিক ক্ষেত্রে আপনি নিজের থেকে করলেন, কিন্তু তাছাড়া আপনি কি একটা ঘন্টা মেনটেন করে চলবেন, তাহলে আর আপনার আপনি কোম্পানির কাছে কোনো ধরা পড়বে না, ঠিক আছে? বাধা দিতে পারবেন না আপনারা যে আপনি এই সময় চলে গেলেন কেন অথবা থাকতেছেন না, এরকম কিছু হবে না। এই কারণে সব কিছু বাইঙ্গে আগে বইলা নেবেন, তারপরে তাহলে আর সমস্যা হবে না আপনার।
আপনার আমার নাম্বারটা, হ্যাঁ আমার নাম্বারটা তো ভাই আমার ভিডিওতে দেওয়া আছে অলরেডি, হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম সব, ইমো সব ওই নাম্বারে আমার সব কিছু, বুঝলেন? ওই নাম্বারে আপনি ফোন দিলে আমার ভিডিওতে দেওয়া আছে, দেখেন আমার আগের ভিডিওগুলাই আমার নাম্বারগুলো দেওয়া আছে, ওখান থেকে আমার ফোন দিতে পারবেন, সমস্যা নেই। আমি সবসময় আমি সবারই কমেন্ট কন, হোয়াটসঅ্যাপে নক দেন, যেখানে দেন আমি সবার রিপ্লাই দিই, এক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো, ঠিক আছে? আচ্ছা, আমি আজকে সর্বপ্রথম লাইভ করতেছি, যে কারণে আমি জানতেছি না যে কখন আমাদের মেম্বার বেশি অ্যাক্টিভ থাকে এবং কখন লোক থাকবে, যে কারণে এখন দেখতে পাচ্ছি কেউ নাই। তো আশা করি মনে হয় রাত্রে আমাদের যেহেতু নয়টা পর্যন্ত কাজ, তো নয়টার পরে সম্ভবত আমাদের মেম্বার সব অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ওই সময় আসলে সম্ভবত মনে হয় আমার ভালো হবে। তো আমরা মনে হয় অসময় লাইভে চলে আসি, যে কারণে আমাদের কোনো জনসংখ্যা পাচ্ছি না। আশা করি আমাদের যেহেতু এই সেক্টরটা রাত নয়টা থেকে নয়টা কাজ হয়, রাত নয়টার পর আসলে মনে হয় সম্ভবত আমাদের অনেক লোক পাওয়া যাবে, তখন যে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে আশা করি। এছাড়া যদি আপনাদের কোনো সিএনসি বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমরা এখন কমেন্ট করতে পারেন। যদি কেউ আমাদের লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন। আচ্ছা, আমার লাইভ কি ঠিক আছে কিনা একটু ভাই, আমাদের দুইজন মেম্বার আছে, তো জানান তো ভাই আমার লাইভটা কি ঠিক হচ্ছে কিনা, আশা করি একটু জানাবেন, কারণ আমরা অসময় লাইভে চলে আসছি। তো আজকে সর্বপ্রথম লাইভে আসলাম আমি, আমার ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম লাইভ আমার এটা। হুম জি ঠিক আছে। আচ্ছা thank you Sakib ভাই, আপনি বলছেন যে ঠিক আছে। হুম আচ্ছা সাকিব ভাই, আমার নাম্বার ভিডিওতে দেওয়া আছে, তারপর যদি আপনাদের লাগে আমি এখন বলে দিচ্ছি, আপনি উঠায় নেন, ঠিক আছে? আমার নাম্বার হচ্ছে zero one six four double seven five seven one seven three, ঠিক আছে? আমার বেশিরভাগ হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে ফোন নক দিলে আপনি পাইবেন সবসময়, ঠিক আছে? এছাড়া মেসেঞ্জারও থাকা হয়, মেসেঞ্জারের লিঙ্কটা আমি ওইভাবে দেই না, কারণ ওইটার ভিতরে সবসময় ইয়া করা হয় না মেসেঞ্জারে, শুধু ফ্রেন্ডের সাথেই থাকা হয় বেশিরভাগ। হুম আচ্ছা, মনে হয় কারো কোনো কিছু জানার আগ্রহ নেই, আর সর্বপ্রথম তো কেউ মানুষ অত গুরুত্ব দিচ্ছে না বাইরের পরিবেশে। হুম যাক, আপনাদের এখন কোন বিষয়ে বেশি বেশি ভিডিও লাগবে একটু কমেন্ট করলে ভালো হইতো, মানে কী নিয়ে ভিডিও বানাবো আমার নিজেরও মাথায় আসতেছে না এখন।
হ্যাঁ, বাইরের পরিবেশটা খুবই চমৎকার দেখা যাচ্ছে এখন বিকালবেলা, তাই একটু ঘুরতে পেরেছিলাম থ্রি ডি নিয়ে। সাকিব ভাই বলছে কি থ্রি ডি নিয়ে ভিডিও বানাইতে। ভাই থ্রি ডি নিয়ে ভিডিও বানাম ঠিক আছে, থ্রি ডি আমি নিজেও করি না বুঝলেন, থ্রি ডি প্যারা নেই না, থ্রি ডি আমি মোটামুটি হালকা পাতলা রিসার্চ করতে পারি, এটা ঠিক আছে জানি। তো থ্রি ডি আমি পারি না এইভাবে, সত্যি কথা বলতে যেটা থ্রি ডি এখনও কোর্স করা হয় নাই। অনেকে আমার বাইক যার কাছ থেকে কাজ শিখছে সে বলছে যে আমার কিছুদিন দেখা দিলেই পারবো, কিন্তু আমি থ্রি ডি করতে পারি মোটামুটি, কিন্তু ওইগুলো নিয়ে তাই ভিডিও বানাই না। থ্রি ডি এমনি আমার যতটুকু লাগে অতটুকু আমি করে নিতে পারি, কিন্তু থ্রি ডি আমি কোনো প্যারা নেই না, কারণ থ্রি ডি একটা প্যারা জাতীয় বুঝলেন, যারা করে তারা বোঝে, থ্রি ডি অনেকটা একটু প্যারা। হুম, থ্রি ডি নিলে মনে করেন নিতেই হয়, কারণ আমাদের এই গ্রামের দিকে থ্রি ডিটা ওইভাবে খায় না ভাই, কারণ এদিকে সবাই হাতের নকশা তো, দেখা যাচ্ছে কি ওই টু ডি দিয়ে মাইরা নিয়ে হাতে একটু ডালা ডালা দেয়, বাটাল দিয়ে মনে করেন কাজ হয়ে যায়, লাখ টাকার খাট হয়ে যায়, এরকম করে অনেক গ্রামে। আবার ঢাকার ওদিকে গেলে আবার থ্রি ডি একটু বেশি চলে। হুম, ঢাকার ওদিকে অনেকটাই বেশি চলে থ্রি ডিটা। তাই আচ্ছা সাকিব ভাই কোন জায়গা থেকে বলতেছিলেন, একটু আপনার ঠিকানাটা যদি বলতেন, কোন জায়গার থেকে আপনি কোন জায়গায় কাজ করেন সাকিব ভাই? বিকারমিন নিয়ে ভিডিও দেন। হ্যাঁ বিকারমিন নিয়ে তো ভিডিও দেওয়া আছে, আমার স্পেয়ারও দেওয়া আছে, আচ্ছা স্পেয়ারও দেওয়া আছে, জেডি প্রিন্টে মনে হয় নাই সম্ভবত। আচ্ছা জেডি প্রিন্টে একটা ভিডিও দিয়ে দেবো তাহলে। স্পেয়ার স্পেয়ার দিছি, স্পেয়ারে সবচেয়ে বিকারমিনটা ভালো হয় দেখলাম যেটা। আচ্ছা ফেনীতে কাজ করেন আপনি? ফেনী, ফেনী এটা নাম শুনছি অনেকবার, যাওয়া হয় না কখনো, দেখি সময় পেলে এক সময় যাবো না। আচ্ছা বিকারমিনের জেডি প্রিন্ট একটা ভিডিও দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ জেডিতে দেন, আচ্ছা জেডিতে দেবো না, আপনার মনে হয় কি জেডিতে, জেডিতে দেখাবো আমি, সমস্যা নেই, জেডিতে দিব, কিন্তু জেডির থেকে আপনি বিকারমিনটা করলে সবচেয়ে ইয়া স্পেয়ারে করলে সবচেয়ে বেটার হবে বিকারমিনটা, কারণ স্পেয়ারে আপনার যতই কাঠ থাকবে ততক্ষণের ভিতরে সুন্দরভাবে একটা ডিপ নিবে, সুন্দরভাবে ডিপ নিয়ে নিবে, কারণ আমরা ওই যে ডিপটা অটোমেটিক নিয়ে নিবে ওটা থেকে, তখন যে অনেক ডিজাইন অনেক সৌন্দর্য হয়। আর জেডি প্রিন্টে ওটা কী হবে আপনার অটোমেটিক নিবে না, মানে কত অনেক গভীরে যাইবে ওটা, ওটা কাটার অনুযায়ী যাইবেন, ওটা আপনার ইচ্ছা মতো করে নিতে হবে, তখন তো সবসময় হয় না, দেখা যাচ্ছে নকশা যদি পারফেক্ট হয় তাইলে হবে, না হলে হবে না, কিন্তু এটা স্পেয়ার এই ক্ষেত্রে সমস্যা হয় না। আর স্পেয়ার অনেক সহজ, এটা আপনি একটু স্পেয়ারের ভিডিওটা দেখেন, তারপর সমস্যা নেই, আপনি যত বলছেন আমি জেডি প্রিন্ট অবশ্যই দিব, আশা করি অবশ্যই দিব, ঠিক আছে? ও আচ্ছা সরি ভাই, তাহলে আপনার নাম নাহিদ তাই তো? আচ্ছা আপনার আইডিতে সাকিব দেখাচ্ছে তো, তাই আমি সাকিব বলে রাখছিলাম। আচ্ছা নাহিদ, thank you Nahid ভাই। হুম, আচ্ছা, আমাদের আরও দুইজন মেম্বার দেখা যাচ্ছে, কিন্তু তারা কিছু বলতেছে না আমাদেরকে। হুম, একজন চলে গেছে। আচ্ছা, এটা আমার ভাই আইডি। আচ্ছা, আপনি কত বছর ধরে কাজ করেন নাহিদ ভাই? সবাই একটা করে লাইক করে দেন ভাই, একটু কষ্ট করে। দুইজন মেম্বার আছে, দুইজন লাইক করে দেন। একজন তো করছে, নাহিদ ভাই মনে হয় সম্ভবত লাইকটা করছে, কিন্তু আপনি একটা করে দেন, একটু মানুষের কাছে শেয়ার করেন, দেখি আমাদের লাইভটা কত বছর যায়। এক বছর যাবত কাজ করেন, এক বছর যাবত কাজ করলে তো অনেক কিছু জানার কথা আপনার, ভালোই ভালো অভিজ্ঞতা গেছে গা। আমাদের আর দুইজন ভাই আছে, ভাই দুইজন ভাই একটু লাইকটা করে দেন, double screen screen tap tap করে লাইক করে দেন, ঠিক আছে? লাইক করেন, দেখি মানুষের কাছে একটু পৌঁছাক আমাদেরকে। হুম, আচ্ছা, আপনি এক বছর যাবত কাজ করেন। আপনার ওদিকে কি কি কাজ বেশি হয় ফেনীর ওদিকে? গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। আর বৃষ্টিতে যে অবস্থা করে গ্রামে, বৃষ্টির জন্য বৃষ্টির জন্য মানে গ্রামে ভালো থাক ভালো না ভালো লাগে না। যখন আবার মনে করেন রোদ্রে বেশি তাপ থাকে তখন আবার ঢাকা শহর ভালো লাগে না, তখন আবার মনে চায় গ্রামের বাড়ি ভালো। মানে সব জায়গায় একটা একটা ঝামেলা থাকেই, আমাদের সব কিছু নিয়ে মিলেই থাকতে হয়। হুম, আচ্ছা, আমাদের মেম্বার এখন পাওয়া যাচ্ছে না, যেখানে কোনো প্রশ্নের সম্মুখীন হতে পারছি না আমি। তো আশা করি কি বলবো সেটাও খুঁজে পাচ্ছি না এই প্রথম অবস্থায়। আর আপনারা আমার ভিডিওগুলো ভাই অনেক স্কিপ করে দেখেন, স্কিপটা কম করবেন, ঠিক আছে? স্কিপ না করলে আপনারা আশা করি আমার ভিডিওগুলো ভিতরে অনেক, আমি কারণ সব কিছু এমনভাবে বোঝাই দেয় সুন্দর করে, আপনারা যদি ভিডিওগুলো সুন্দরভাবে দেখেন স্কিপ ছাড়া, দেখবেন আপনি ভিডিওতে অনেক কিছু শিখতে পারবেন ভাই। কারণ শিকার ভাই শেষ নেই, যত বড় বড় ডিজাইনার আছে এরকম কিন্তু অনেক কিছু বাকি থাকে শিকার মতো। কারণ এক একজনে এক এক রকমের করে, বুঝেন? এক একজন একটা সোজা দাগ নেবে, দেখবেন আরেকজন ওই সোজা দাগ দিয়েই কীভাবে ডিজাইন করে ফেলবে সাধারণভাবে। প্যাটার্নের কাজগুলো আছে, এর কাজগুলো আছে, ওইগুলো মনে করেন অনেক শর্টকাটে করতে পারে মানুষ।
এইটাই হচ্ছে মূল মানে অভিজ্ঞতার মূল কারণ হচ্ছে এটাই, মানে কে কত তাড়াতাড়ি ডিজাইনটা করতে পারতেছে এইভাবে। তো সেই ক্ষেত্রে মনে করেন আপনারা যদি এগুলো স্কিপ করে তাহলে কিছু বুঝবেন না, কারণ আমি ভিডিওর মাঝখানে মাঝখানে এরকম কিছু কথা বলে থাকি এবং এরকম কিছু দেখাই যেগুলো মানুষের অনেক হেল্পফুল হয়। সাধারণ মনে করেন নতুন ডিজাইনের জন্য খুব হেল্পফুল হবে, যারা নতুন নতুন কাজ করতেছে অথবা মানে বছর খানিক গেছে তাদের জন্য মনে করেন অনেক বেস্ট কাজে দিবে এই ডিজাইন, এই ভিডিওগুলো। মনে করেন আমার ভিডিওগুলো আপনারা যে সাধারণ ভিডিওগুলো, আমি কিন্তু ভিডিও ওইভাবে এডিট করি না, যে কারণে আপনাদের ভিডিও সুন্দর লাগে না অথবা ভালো লাগে না, বুঝতে পারছি যেটা আমার কথা ওইভাবে ভালো লাগে না, নয়েজ থাকে অনেক কিছু থাকে, যেখানে আপনার ভিডিওগুলো স্কিপ করে মনে করেন ফালায় দেন। আর আমার ভিউ কম যেই কারণে আরও সাবস্ক্রাইবও কম, তো আমরা নতুন, তো এইভাবে আপনারা ভিডিওগুলো দেখেন না, যেই কারণে আপনারা অনেক কিছু আবার মিস করেন। তো পরবর্তীতে যাই আমার দেখা যায় কি হোয়াটসঅ্যাপে অনেকে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে যে ভাই এটা পারতেছি না, কিন্তু এটা সাধারণ বিষয়, আমার এই ভিডিও দেওয়া আছে, তখন দেখা গেলে বলে যে ভাই বুঝতেছি না। অনেকের আমি এরকম ফ্রিতেও করে দিতেছি অনেকের, আবার অনেকে দেখা যাচ্ছে কি ইয়ে করে। কিন্তু কথা হচ্ছে কি ভাই, ওই দিন একজনে বললাম, অনেকে সে বললো এরকম যে ভাই সব কিছু তো মানে আমি অ্যাপসগুলো আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিই, সবগুলো দিয়ে দিই, তারপরে বলে আবার ভাই একটু করে দেন, এভাবে করে দিই আমি অনেকেরই, সমস্যা নেই। আপনাদের লাগলে সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি নিজেও আপনাদেরকে কোনো কম্পিউটার সমস্যা থাকলে থাকলে সব কিছু করে দেবো, ঠিক আছে? আমি সমস্যা নেই, আপনারা একটু পাশে থাকেন, আশা করি আপনারা অনেক কিছু পাবেন আমার কাছ থেকে। আমি সব কিছু এই অ্যাপসগুলো আমি এক সময় কী করতেছে, অ্যাপসগুলো কিন্তু আমিও কিনে ব্যবহার করছি এক সময়, যখন আমি প্রথম অবস্থায় ডিজাইনে ছিলাম তখন মনে করেন আপনার এই অ্যাপসগুলো আমি একজনের একটা ইউটিউবার এমন নক দিয়েছি যে ভাই অ্যাপস, সে বলছে যে ভাই আমাদের ভিডিও দেখলে কমেন্ট কমেন্ট করবেন এবং কমেন্ট করে আমার যদি টেলিগ্রামে নক দেন তাহলে আমি অ্যাপসটা দিয়ে দেবো। তখন নক দিয়েছি, তখন বলতে তিনশো টাকা লাগবে অ্যাপসের দাম। তখন কি মানে সাধারণ অ্যাপসগুলো তখন মানে এটা আরও অনেক আগে তো, যে কারণে ওই জনপ্রিয়তা ছিল না। এখন তো মনে হয় অ্যাপসগুলো অনেক সব জায়গায় পাওয়া যায়। নাহিদ ভাই বলছে রাত্রে লাইভ আসবেন। ভাই এটা তো আজকে শিওর দিতে পারতেছি না, কারণ আমাদের গ্রামে গ্রামে তো এটা গ্রামে আবার আমাদের ঘরের ভিতরে গেলে নেট শেষ, তাই আমি একটু বাইরে আসছি, তো এই কারণে আপনাদের মাঝে লাইভ আসছি। আশা করি দেখি যদি ঘরের ভিতরে যদি কোনোভাবে নেট কানেক্ট করতে পারি তাহলে অবশ্যই আমি কম্পিউটার আসবো। কম্পিউটার আসলে আপনারা কমেন্ট করবেন অবশ্যই, যেটা আমরা দেখাতে পারবো ওটা আমি আপনাদেরকে রাত্রে করে দেখাবো, ঠিক আছে? সেই ক্ষেত্রে তো আজকে না আসতে পারলেও দেখি কাল কাল পরশু ভিতরে চলে আসবো, ঠিক আছে? ঠিক করবো না অর্ডার সিস্টেম কোনো কিছু করার অবশ্যই করার চেষ্টা করবো। দেখি রাত্রে একবার করে লাইভ আসার চেষ্টা করবো, ঠিক আছে? রাত নয়টার পর কি আটটা কি নয়টার পরে অবশ্যই লাইভ আসার চেষ্টা করবো। আচ্ছা, নাহিদ ভাই বলছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হয়েছে যে ভাই শরীয়তপুর গোসাইরহাট থানা, ঠিক আছে? গোসাইরহাট থানায় গোসাইরহাট আসলে আমার আমার ফোন দিতে পারবেন, গোসাইরহাট আসলে আপনি ফোন দিন, কখনো যদি আসেন তাহলে ফোন দিন, ঠিক আছে? অবশ্যই আপনার সাথে দেখা হবে তাহলে। শরীয়তপুর আইসা যদি গোসাইরহাট থানায় আসেন কখনো।
হুম, আর আমিও ভাবলাম যে রাত্রে একবার করে Live আসা উচিত, যেহেতু আপনাদের এরকম, কারণ ভিডিও দিয়ে সব কিছু তো বোঝানো যায় না, Live এ বোঝাইলে একটু কিছুটা মোটামুটি ভালো বুঝতে পারবেন। তখন Live এ আমি দেখাই দিন যে এই সমস্যাটা হচ্ছে, মানে একটা ডিজাইন করতে গেলে কিন্তু অনেক সমস্যাই পড়তে হয় অনেক সময় সর্বপ্রথমেই, কারণ আমরা ভিডিওতে যেভাবে দেখাবো, কারণ আমার সমস্যাটা অনেক সময় থাকবে না। দেখা গেছে কি আমার সব কিছু সেট আপ করা আছে অ্যাপস, আপনাদের সেট আপ নাও থাকতে পারে। তখন যা দেখা গেছে কি আমি একটা জিনিস ফুলটা একভাবে আঁকে ফেললাম, কিন্তু ওটা আমার সেট আপ করা আছে, তখন আপনার সেট আপ করা না থাকবে, তখন যে আমার মতো হবে না এটা, কিন্তু এটা Live এ যা ধরা পড়বে, ঠিক আছে। Live এ যখন দেখাবো ওই সময় যদি আপনার Live এ থাকেন, যুক্ত থাকেন, তখন যে এই প্রশ্নটা আমার করতে পারবেন যে আমার হচ্ছে না, আপনার কেন হচ্ছে। তো এই প্রশ্নটা করলে তখন আপনাদেরকে আমি এটা দেখাই দেবো সরাসরি। তো এই ক্ষেত্রে আমার আমি অনেক বিশ্লেষণ করে দেখলাম যে আপনাদেরকে Live এ একবার সময় দেওয়া উচিত। আর আমার চ্যানেলটা অনেক ডাউন চলতেছে, যে কারণে আমার লাইভ করা উচিত, কারণ আমার অনেক চ্যানেল ডাউন আছে, আমার এর মাঝখানে আবার দুইটা ইয়ে আছে, স্ট্রাইকও চলে আসছে, যে কারণে জানি না এটা আমার ভুল নাকি প্রথমটা আমার ভুল ছিল সেটা ঠিক আছে, আমি ইউটিউব সম্পর্কে অত জানি নাই, যে কারণে একটা একটা ভিডিও ছাড়ার পরে এটা লিঙ্ক দেওয়ার কারণে আমার স্ট্রাইক চলে আসে, কিন্তু এর পরের ভিডিওতে আমার এমনি স্ট্রাইক আমার মানে ইউটিউব থেকে একটা স্ট্রাইক মেরে দিছে, যে কারণে এখন আমার প্রচুর পরিমাণে চ্যানেল ডাউন আছে, যেই কারণে এখন আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার আমার। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আশা করি আমার চ্যানেলটা আবার একটু দাঁড়াইতে পারবে, আপনাদেরকে আমি অনেক কিছু সহযোগিতা করতে পারবো তাহলে। তো সেক্ষেত্রে আপনারা একটু লাইক কমেন্ট বেশি বেশি করেন, অবশ্যই একটু গুরুত্ব দেন, আমার একটু গুরুত্ব দেন, তাহলে আপনারা একটু গুরুত্ব পাবেন, ঠিক আছে, আশা করি। হুম, আচ্ছা, মেসেজ মোট চ্যাট এরিয়া সেগুলো কি আছে? হ্যাঁ, সবই ঠিক আছে। তো আমরা আজকে বেশি লাইভ করবো না, এই আধা ঘন্টা কি এক ঘন্টার মতো লাইভ করবো, ঠিক আছে, এরকম বেশি করবো না, যেহেতু আমাদের মেম্বার এখন অ্যাক্টিভ থাকে না। তো আমি এই কারণে দেখতে আসলাম যে আমাদের মেম্বারগুলো অ্যাক্টিভ কখন থাকে, বিকেলে থাকে নাকি রাত্রে থাকে। তো আমরা দেখি রাত্রে একদিন লাইভ করে দেখবো নয়টার পরে, যদি দেখি আমাদের মেম্বার বেশি লাইভ থাকে, অ্যাক্টিভ থাকে, তখন আমি ওই সময় তাহলে বেশি লাইভ আসবে, ঠিক আছে। তো কোনো কিছু ভুল পান তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভুলটা ধরা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই কমেন্টে ভুলটা ধরা দিবেন। আমার ভিডিওতে আশা করি জানি অনেক ভুলই থাকে আপনাদের, তো আমার ভুলগুলো একটু ধরা দিবেন, আমারে ভুলগুলো ধরা সহযোগিতা করবেন, ঠিক আছে।
হুম, তো যেহেতু আমরা এখন বেশি মেম্বার পাচ্ছি না, তো আমরা বেশিক্ষণ লাইভ করবো না, তো আধা ঘন্টা করে এরপর রাত্রে দেখা যাবে, রাত্রে লাইভ আসবো তখন দেখা যাবে। রাত্রে অনেকেই থাকবে, অনেকেই থাকবে, তখন যে অনেক প্রশ্ন করতে পারবো, অনেক কিছু দেখাতে পারবো আপনাদেরকে। তো আপনারা ভাই একজনে শুধু একটা লাইক একটা লাইক দিছে, কারণ আর কেউ একটা লাইক দেয় না। মানে কি আমাদের একটা লাইক দিলে তো ভাই কিছু যায় আসে না আপনাদের, একটা লাইক দিয়েই দেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন একটা, দুটো ডাবল ট্যাপ করেন, দেখবেন একটা লাইক হবে। করে দেন, করে দেন ভাই। হুম, আচ্ছা, বেশি করবো না, আধা ঘন্টা লাইভ করবো, ঠিক আছে? এরপর আমরা চলে যাব। এরপর দেখা যাক, হয়তো আজকে না পারলে কালকে ভিত্তে আমি রাত্রে লাইভ করার চেষ্টা করবো একবার করে। রাত্রে একবার করে অবশ্যই লাইভে থাকার চেষ্টা করবো আপনাদের মাঝে, যাতে আপনাদেরকে অনেক কিছু শিখতে পারেন আপনারা। আর কেউ যদি আমার থেকে মনে করেন অনলাইনে অথবা অফলাইনে কাজ শিখতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। অলরেডি আমার আমাদের কাছ থেকে একজন এক ভাই শিখতেছে, আগে আগে কিছু শিখাইছিলাম, তো ওইগুলো আগেরগুলো চলে গেছে, এখন মনে করেন নতুন একজন শিখতেছে, অলরেডি অনলাইনে একজন শিখতেছে। তার এই কয়দিন যাবত, অনেকদিন যাবত করতেছি কাজ, সে শিখতেছে, এক, এক দুই দিন যাবত ক্লাস হয়েছে আমাদের। তাহলে আপনারাও ওইভাবে শিখতে পারেন, সরাসরিভাবে শিখাই দিব আপনাদেরকে। অনলাইনে শিখলেও অনেক কিছু মনে করেন ওইভাবে বলে দিলে সুন্দরভাবে শেখা যায়, সমস্যা নেই। অফলাইনের মধ্যে শিখতে পারবেন, কারণ সব কিছু ক্লিয়ারলি থাকবে, সব কিছু এভাবে শিখতে পারবেন। হুম, তো পঁচিশ মিনিট হয়ে গেছে, আশা করি আমাদের মেম্বার নাই যেহেতু, তো থেকে কোনো মজা পাইতেছি না, লাইভে কোনো ওরকম কমেন্ট কেউ করতেছে না, যেখানে বসে বসে ভালো লাগতেছে না। তো যখন আপনাদের মেম্বার বেশি থাকবে তখন লাইভে আসা ঠিক। সো লাইভে কি আর কোনো কিছু অন করতে হয়? সবাই তো ঠিক আছে, টপ মেসেজ। হুম, স্যার নাহিদ ভাই মানে চলে গেছে আমাদের মাঝখান থেকে। হ্যাঁ, সবাই চলে গেছে। পঁচিশ মিনিট হয়েছে। আচ্ছা, লাইভটা আমরা এই জায়গায় ক্যান্সেল করে দিই, পরবর্তীতে আবার দেখা যাবে। আচ্ছা, আমরা লাইভ এই পর্যন্ত ছিলাম, যেহেতু আমাদের মেম্বার ওরকমভাবে যুক্ত আসতে যুক্ত হতে পারছে না, তো আমরা পরবর্তীতে আবার আসবো, ঠিক আছে? আমাদের মনে হয় লাইভটা রাত নয়টার পর করলে সবচেয়ে বেটার হবে। আমরা রাত নয়টার পরে আমরা লাইভটা করবো, তখন আপনার প্রশ্ন করতে পারবেন অবশ্যই। তো আমরা এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।